হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা কার্ভিং করব এখন বসে বসে, সেটা হচ্ছে মূলার পাখি। কীভাবে মূলার পাখি বানাতে হয়। এই যে মূলার যে ঝুঁটিটা আছে এটা ফেলে দিই না, থাকুক এটা। এখানে এটাকে সুন্দর করে সেট আপ করে নিচ্ছি। এখন এই নিচের অংশটুকু এভাবে কেটে নিচ্ছি। তারপর এখান থেকে এইটুকু ভালো করে একটু করে চেঁচে নিলাম। কার্ভিংয়ের কাজটা একটু সাবধানে করতে হবে এবং ধীরে ধীরেই করতে হবে যাতে করে কোনো প্রকার হ্যাজার্ড না হয়। এইখানে যে কেটেছি এই বরাবর এখানে একটা এরকম করে নিলাম। এখন আমি যেটা করব সেখানে হচ্ছে ঠোঁট দিব। এটার জন্য আমি একটা গাজর নিলাম। গাজরের এই অংশটুকু এইখানে কাটলাম, এখানে কাটলাম, এরকম করে দিলাম। এখন আমি এখানে লাগিয়ে দেব, তাহলে এটা ঠোঁট হয়ে যাবে। আর যেহেতু আমাদের বাস স্ট্যান্ডের সাথে বাসা, আশেপাশে এত নয়েজ, এত নয়েজ, ভিডিও বানায় শান্তি নাই। এই জন্য ভিডিওর প্রতি আগ্রহ কমে গেছে। যতই আমি ওই মাইক্রোফোন টোন ইউজ করি তারপরও কেমন জানি একটা শব্দটা বেশি বিকট হয়ে যায়। যাই হোক, এই তো রেডি হয়ে গেল একটা অদ্ভুত টাইপের পাখি। কারণ শেপটা আমার কাছে এখনও ভালো লাগতেছে না, শেপটা জানি কেমন হয়ে গেছে। চোখের জন্য এই জায়গাটাতে একটু গুতাক দিয়ে দিই। এখন এটা দিয়ে বডিটা করে ফেলি। সুন্দর করে এটা হচ্ছে রেগুলার আমি যেটা দিয়ে করি, যে টুলসটা দিয়ে করি, সেই টুলসটা না কোথায় জানি হারিয়ে ফেলেছি। দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন কাজে যাওয়া হয়, কোথায় যে রেখে আসছি আমি ঠিক মনেই করতে পারছি না, কোনোভাবেই ওটা আর খুঁজে পাচ্ছি না। তো যার কারণে এটা করতে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। তারপর এটা যখন এরকম করার পর পানিতে ভিজিয়ে দিব, তারপর কিন্তু একদম ঠিক হয়ে যাবে, আর কোনো এটাতে ঝামেলা থাকবে না। সুন্দর একটা সবজি কিনেছি আজকে, শালগম, নীল কালারের শালগম। আর এই নীল কালারের শালগমটা আমি একটু সুন্দর করে এই যে রেডি। এখন হচ্ছে চোখ দিব।
এক সাগরের তীর বিনিময়ে বাংলার সাথে যারা, আমরা তোমাদের।